একটা ভুল ধারণাকে সত্য বলে মনে করে দীর্ঘদিন যাবৎ চলতে থাকলে সেটা সত্য বা ট্রু বলে স্থির হয়ে যায়। এই ধারণাকে বদ্ধমূল ধারণা বা ফিক্সড আইডিয়া বা ডিউলিউশন বলে। হোমিওপ্যাথিক ক্রনিক রোগ এবং মানসিক রোগ আরোগ্য করতে এই বদ্ধমূল ধারণা লক্ষণটি অতি গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে অ্যানাকার্ডিয়াম, থুজা এবং ল্যাকেসিস এই তিনটি ঔষধের বদ্ধমূল ধারণাগুলোর পার্থক্য আপনাদের সামনে এমনভাবে এক্সপ্লেন করে শোনাবো যাতে চিকিৎসার উন্নতির ধাপকে এগিয়ে নিয়ে যেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো এই বদ্ধমূল ধারণাটা কি একটু বলি, তা না হলে জটিল হয়ে যায়। একটা ভুল ধারণা, যে কোনো একটা ভুল ধারণা, ধারণাটা সম্পূর্ণভাবে ভুল, সেই ভুল ধারণাটা নিয়ে যদি কোনো ব্যক্তি দীর্ঘদিন যাবৎ চলতে থাকে তাহলে সেই ভুল ধারণা সেই ব্যক্তির কাছে সত্য বলে স্থির হয়ে যায়। তখন সেই ব্যক্তিকে আর ওইতে বোঝানো অসম্ভব হয়ে পড়ে যে ওটা কিন্তু ভুল ছিল। তো এই যে ধারণা, এই ধারণাকে বলা হয় বদ্ধমূল ধারণা। এবার এই বদ্ধমূল ধারণা সম্পর্কে আমাদের জানতে হয়। যদি আমরা ক্রনিক রোগ আরোগ্য করতে চাই বা মানসিক রোগ আরোগ্য করতে চাই, তাহলে এটা একটা মানসিক লক্ষণ, এই মানসিক লক্ষণটা ভীষণ গুরুত্বপূর্ণ হয়ে যায়। তো আমাদের বিভিন্ন রেমিডিস আছে, সেই সমস্ত রেমিডিসে আলাদা আলাদা বিষয়ে কিন্তু বদ্ধমূল ধারণা থাকে। তো তার মধ্যে খুব গুরুত্বপূর্ণ বদ্ধমূল ধারণা আমাদের যে লক্ষণগুলো আছে অ্যানাকার্ডিয়াম, ল্যাকেসিস এবং থুজা, এই তিনটি ঔষধের যে বদ্ধমূল ধারণাগুলো, এই বদ্ধমূল ধারণাগুলো সম্পর্কে আপনাদের আমি এত খুব সহজ সরল ভাষায় আপনাদের কিন্তু সেই পার্থক্যগুলো এক্সপ্লেন করে শোনাবো। তো আমি আপনাদের রিকোয়েস্ট করব, আপনারা ভিডিওটি না টেনে যদি এই পার্থক্যগুলো একটু মনোযোগ দিয়ে শোনেন তাহলে আপনাদের কিন্তু ভীষণ ভীষণ উপকারে আসবে। যাই হোক, আমরা এবার আসি অ্যানাকার্ডিয়ামের বদ্ধমূল ধারণার ওয়ানে। অপর ব্যক্তির দ্বারা পরিচালিত হচ্ছে। কি বললাম কথাটা? যে অপর ব্যক্তির দ্বারা পরিচালিত হচ্ছে, এই সম্পর্কে এদের বদ্ধমূল ধারণা থাকে, মানে ভুল ধারণা থাকে। মানে অ্যানাকার্ডিয়ামের রুগীদের মানসিক অবস্থা এরকম একটা অবস্থা হয় যে মনের যে একটা স্বতন্ত্র চিন্তাধারা থাকে, মনের যে একটা পার্সোনালিটি থাকে, অ্যানাকার্ডিয়ামের রুগীদের সেটা থাকে না। সে তার নিজের মতো করে চলতে পারে না। আমাদের প্রত্যেকটার একটা মনের পার্সোনালিটি, যে আমার স্বাদ, আমার ইচ্ছা, আমি আমার মতো চলবো, কিন্তু অ্যানাকার্ডিয়ামের রুগীদের কিন্তু এরকমটি থাকে না।
তারা মনে করে যে আমাকে কেউ চালাচ্ছে, এরকমটা মনে করে। একটা যদি উদাহরণ দিই তাহলে বিষয়টি ভীষণ বোঝা যাবে। আমাদের এই যে ডাক্তার রাধারমণ বিশ্বাস মহাশয় আছেন, উনি খুব মানসিক রোগী, প্রচুর মানসিক রোগী চিকিৎসা করেছেন। তো ওনার কাছে একজন মহিলা এসেছিল মানসিক রোগী। সেই মানসিক রোগীর একটা বাচ্চা ছিল। তো চেম্বারে এসে ওই বাচ্চাটি খুব কান্নাকাটি করছিল, কিন্তু রুগী কিন্তু ওই মহিলা, বাচ্চাটা নয়। এবার খুব কান্নাকাটি করছিল, ডাক্তারবাবু বলল আপনার বাচ্চাকে দুধ খাওয়ান, মানে বুকের দুধ খাওয়ান। তখন ওই মহিলা বলছিল আমি তো দুধ খাওয়াতে চাচ্ছি কিন্তু আমাকে খাওয়াতে দিচ্ছে না। তো ডক্টরবাবু তখন জিজ্ঞেস করলেন যে আপনার বাচ্চাকে কে দুধ খাওয়াতে দিচ্ছে না, আপনার সাইডে তো কেউ নেই। তার মানে উনি অ্যানাকার্ডেমের রুগী ছিল এবং তাকে অ্যানাকার্ডেম দিয়ে আরোগ্য করা হয়েছিল। তার মানে অ্যানাকার্ডেমের রুগীর মানসিক অবস্থা এরকমই, তার মনের যে স্বাধীন সত্তা সেটা নষ্ট হয়ে যায়, তার মনের থেকে স্থির করতে পারে না যে আমি কী করবো, তাকে ও বাধা দিচ্ছে এরকমটাই মনে হয়। তার মানে ওই মহিলা মনে করছেন যে আমার শরীরের ভিতরে এমন কেউ আছে যে আমাকে ওই বাচ্চাকে দুধ খাওয়াতে নিষেধ করছে। তো অ্যানাকার্ডেমের রুগীদের মানসিক অবস্থা এরকম থাকে, একটা মন তাকে বলে কাজ করতে আর একটা মন বলে তাকে বাধা দিতে, সেই কাজ না করতে, এরকমটি অবস্থা থাকে। আশা করি বুঝতে পেরেছেন। এবার নাম্বার ওয়ানে আসি থুজার ক্ষেত্রে ধর্ম ও সুচিন্তা বিষয়ে বদ্ধমূল ধারণা। তার মানেটা হচ্ছে যে থুজার রুগীদের কিন্তু ধর্ম আর সুচিন্তা মানে ভালো চিন্তা বিষয়ে বদ্ধমূল ধারণা থাকে, মানে ভুল ধারণা থাকে। এবার আসি ল্যাকেসিসে নাম্বার ওয়ানে। এবার ল্যাকেসিসের রুগীদের কিন্তু মানুষ ও জন্তু সম্বন্ধে কিন্তু বদ্ধমূল ধারণা থাকে। তাহলে আমরা একটা জিনিস একেবারে চটচট করে শিখে নিলাম যে অ্যানাকার্ডেমের বদ্ধমূল ধারণা থাকে কি বিষয়ে, অপর ব্যক্তির দ্বারা সে পরিচালিত হচ্ছে এরকমটি ধারণা। আর থোজার রুগীরা হচ্ছে ধর্ম ও সুচিন্তা বিষয়ে বদ্ধমূল ধারণা থাকে। আর ল্যাকেসিসের রুগীদের মানুষ ও জন্তু সম্বন্ধে কিন্তু বদ্ধমূল ধারণা থাকে। বিষয়টি স্পষ্ট হয়ে গেল। এবার নাম্বার টুতে আসি অ্যানাকার্ডেমের ক্ষেত্রে স্মৃতিশক্তির দুর্বলতা অধিক সক্রিয়। এবার নাম্বার টুতে আসি থোজার ক্ষেত্রে ভ্রান্ত ধারণা অধিক সক্রিয়। এবার নাম্বার টুতে আসি ল্যাকেসিসের ক্ষেত্রে এক বিষয় হতে তৎক্ষণাৎ অন্য বিষয়ে বাচালতা অধিক সক্রিয়। এই বিষয়টি কেমন হলো, আমরা দেখব যে অ্যানাকার্ডেমের রুগীদের কিন্তু এই স্মৃতিশক্তির দুর্বলতা বেশি কাজ করে, মানে ওদের স্মৃতিশক্তি খুব নষ্ট হয়ে যায়। আর এই থুজার রুগীদের কিন্তু ভ্রান্ত ধারণা মানে ওই ভুল ধারণা অধিক সক্রিয় থাকে।
আর ল্যাকেসিসের রুগীদের হচ্ছে প্রবল বাচালতা, এক বিষয় থেকে অন্য বিষয়ে প্রবল বাচালতা, একটি বিষয় এইটি কিন্তু অধিক সক্রিয় থাকে। তাহলে তিনটে রুগীর কিন্তু তিনটে বিষয় অধিক সক্রিয় থাকে। তো আমরা জানলাম যে অ্যানাকার্ডিয়ামের রুগীদের কিন্তু স্মৃতিশক্তির দুর্বলতা অধিক সক্রিয় থাকে, থুজার রুগীদের কি থাকে, ভ্রান্ত ধারণা অধিক সক্রিয় থাকে, আর ল্যাকেসিসের রুগীদের কিন্তু বাচালতা মানে এক বিষয় থেকে অন্য বিষয়ে প্রবল বাচালতা অধিক সক্রিয় থাকে। তাহলে পার্থক্যগুলো স্পষ্ট হয়ে গেল। এবার নাম্বার 3-তে আসি অ্যানাকার্ডিয়ামের ক্ষেত্রে আহারের পর উপশম হয়। এই যে অ্যানাকার্ডিয়ামের যে ভ্রান্ত ধারণাগুলো এইগুলো কিছুটা কমতি পড়ে, সেটা কিন্তু আহারের পরে। এবার আসি থুজার রোগীদের ক্ষেত্রে নিদ্রায় কিন্তু উপশম হয়। যদি ভালো ঘুম হয় থুজার রোগীদের তাহলে কিন্তু এই ভ্রান্ত ধারণা কিছুটা উপশমিত হয়। আর আসি ল্যাকেসিসের ক্ষেত্রে। ল্যাকেসিসের ক্ষেত্রে এই ভ্রান্ত ধারণার কোনোভাবে উপশম পাওয়া যায় না, তবে বৃদ্ধি পাওয়া যায় নিদ্রার পর। নিদ্রার পর কিন্তু ল্যাকেসিসের এই ভ্রান্ত ধারণা মানে এই ভুল ধারণাগুলো করে নিদ্রার পর এটা কিন্তু বৃদ্ধি পাওয়া যায়। নাম্বার 4-এ আসি অ্যানাকার্ডিয়ামের ক্ষেত্রে সামান্যতে এরা কিন্তু অভিশাপ দেয়, সংকল্প করে বসে। আপনারা এটা অনেকেই জানেন যে অ্যানাকার্ডিয়ামের রুগীরা কিন্তু অল্প অল্প একটু কারণের জন্য অপরকে অভিশাপ দেয় বা চ্যালেঞ্জও করে বসে, এরকম কিন্তু করে অ্যানাকার্ডিয়ামের রুগীরা। এবার থুজার রুগীদের কিন্তু বর্ষাকালে বৃদ্ধি পায়, মানে এই যে আমি বিষয়টা বলছি ভ্রান্ত ধারণা, এই ভ্রান্ত ধারণাগুলো কিন্তু থুজার রুগীদের কিন্তু বর্ষাকালে বৃদ্ধি পায়। এবার ল্যাকেসিসের ক্ষেত্রে আসি। ল্যাকেসিসের রুগীদের কিন্তু গ্রীষ্মকালে সূর্যের তাপে বৃদ্ধি পায়, মানে এই ভ্রান্ত ধারণাগুলোও কিন্তু সূর্যের তাপে কিন্তু বৃদ্ধি পায় ল্যাকেসিস রুগীদের। তো যাই হোক, দেখুন আমি চেষ্টা করলাম, আপনাদের যথাসাধ্য চেষ্টা করলাম সহজ সরল ভাষায় পার্থক্যগুলো বুঝিয়ে দেওয়ার জন্য। তথাপি আপনাদের যদি কোনো অসুবিধা থাকে তাহলে আপনারা আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি যথাসাধ্য সমাধান দেওয়ার চেষ্টা করব। এবারে এই অ্যানাকার্ডিয়াম, থুজা এবং ল্যাকেসিস এই সম্পর্কে কিন্তু আরও ভিডিও আছে, যদি আপনারা দেখতে চান তাহলে এই চ্যানেলেই পাবেন অ্যানাকার্ডিয়ামের 133, থুজার পাবেন 222 আর ল্যাকেসিসের পাবেন 217 নম্বর ভিডিওতে। আপনারা চাইলে সেখানে গিয়ে দেখতে পারেন। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।